তিন যুগের সাধনা, লোহা খাওয়া এবং তা হজম করে ফেলা। বাবা আজ আমাকে দীক্ষা দেবেন, আমার দয়া আজ থেকে আমিও লোহা খেয়ে হজম করে ফেলতে পারবো। বলেন লোহা বাবা,
তোমার হিম্মত বড়, লোহা খাইয়া হজম করো। আমার দাও, আমার দাও, আমার দাও দয়া তোমার বাবা ও লোহা বাবা, মারহাবা মারহাবা।
দীক্ষা দিলাম। লোহা খা, বাঁচুন তো
খা। এইবার প্রাণ হজম ক্যান্ডি খা, সব হজম হয়ে যাবে।
প্রাণ হজম ক্যান্ডি সবকিছু হজম করে দেয়।
বিষয়টা অপমানজনক।
প্রাণ হজম ক্যান্ডি খান, অপমান হজম।
এই নাট বল্টু বেচতে বিহার ভাল লাগতেছে না ভাই, ব্যবসা এখন বদলায় ফালান।
বাপদাদার ব্যবসা বদলানো সম্ভব না।
এই কি করতেছো তুমি?
ভাই পুরাই কুফা, বদলায় ফেলান।
কস কি বকি বদলানো সম্ভব নেই?
সবকিছু বদলানো সম্ভব না হলেও যে কোনো পুরাতন প্লাস্টিক চেয়ারের বদলে বিশেষ মূল্যে বুঝে নিন নতুন আরএফএল প্লাস্টিক।
কই আসেন।
আমার পায়জামা।
এক্সকিউজ মি, এরকম অনাকাঙ্ক্ষিত বিড়ম্বনা এড়াতে আজই বাড়িতে নিয়ে আসুন আরএফএল প্লাস্টিক ডাইনিং টেবিল। রিল্যাক্সে খান, সুস্থ।
এর মানে হলো
সনিক এনার্জি ড্রিঙ্ক খাইলেই।
বাবা, বাবা।
কে তুমি তরুণ কবি? শতবর্ষ আগে থেকে শতবর্ষ পরে রাখিয়াছ পদধূলি।
বলিতে মুখে বাঁধে, ভালোবাসি আপনার কন্যারে।
ছাড়িয়া ধানাই পানাই বাজুক আজ বিয়ের সানাই।
Oh yes man! Oh yeah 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 yeah! মাথা নষ্ট ম্যান!
লুকানো যায় না ভেতরটা, ঠিক যেমন কাঁচা আমের জুসি জুসি রসে ভরপুর ফ্রুট ফিল মুখে দিলেই বেরিয়ে আসে ভেতরের আসল মজা। ফ্রুট ফিল, আসল মজা ভেতরে।
ছেড়ে দাও বাবা।
চৌধুরী সাহেব, আমার প্রেমের কাছে আপনার দুডালা বন্ধু কিছুই না।
এত প্রেম!
ছাড়ো।
যা, ওই তোর আসল জীবন।
অমর প্রেমের টানে প্রেমিক যেমন থাকে না প্রেমিকা ছাড়া, তেমনি ইয়াম্মি টেস্টের টানে মিস্টার নুডলস থাকে না সস ছাড়া। আর তাই তো এখন প্রতি প্যাক মিস্টার নুডলসের সাথে একটি mini sauce free।
Marcel television, দেখার মজাই আলাদা। স্পষ্ট আওয়াজ, একেবারে জীবন্ত ছবি। ভাগ্নে, মুছে আয়।
মামা, শব্দ স্পষ্ট, ছবিও মাশাল্লাহ, কিন্তু জীবন্ত ছবি এটা মানতে পারতেছে।
বড়দের মুখের উপর কথা।
বুঝলি তো কেন মার্সেল?
D4PA দেয় জীবন্ত ছবি আর ডাইনামিক স্পিকার দেয় স্পষ্ট শব্দ।
মামা,
এই যে মতিঝিল ছিল আমার মতি দাদার গোয়াল ঘর। দাদিকে সেখানে কত গোবর ফেলতে দেখেছি, সেই গোবরে আজকে এত বড় পদ্ম ফুটেছে।
আরে কলম্বাস আছে না, ও তো আমার নানার আড়তে কাজ করতো। নানাই তো তারে বলছে, ওরে কলু, তুই বিদেশ গিয়া পড়াশোনাটা শেষ করে আয়। আর সেই বিদেশ যাওয়ার পথেই তো করলো আমেরিকা আবিষ্কার।
আমার পাশা নানা একটি টাওয়ার বানিয়েছিল ইতালির পিসাতে। নানা মারা যাবার পর শোকে টাওয়ারটা না হেলেই পড়ল।
আড্ডা গরম করতে একটু মশলা তো লাগে, তাই আসল জিরা দিয়ে বানানো ইফাত জিরা বিস্কিট, গরম বিস্কিটের চরম আড্ডা।
এটা কি ডাস্টবিন?
এসব কি করছেন দুলাভাই?
ভর্তা বানাই।
কেন?
এত কষ্ট করে টাকা জমালাম বাড়ি করবো বলে, ভালো কোনো প্লটই পাচ্ছি না।
দুলাভাই মাথা ঠান্ডা করুন, টাকা ভর্তা না বানিয়ে পূর্বাচল গ্রিনল্যান্ড টাউনে প্লট বুকিং দিন, আর সবুজ নগরীতে নিশ্চিন্তে নির্ভাবনায় থাকুন।
কুড়িল বিশ্বরোড হয়ে 180 ফিট রাস্তা সংলগ্ন পূর্বাচল গ্রিনল্যান্ড টাউন। এতে রয়েছে দীর্ঘমেয়াদী কিস্তির সুযোগ ও যথাসময়ে প্লট হস্তান্তরের নিশ্চয়তা। পূর্বাচল গ্রিন।
স্যাডনেস is মুরগি ছুটে যাওয়া। হ্যাপিনেস is মুরগি খুঁজে পাওয়া। হ্যাপিনেস হাজারো রকমের হতে পারে, কিন্তু সুইটনেস শুধুই প্রেমিও। সুইট স্বাদের চকোলেট কোটেড ওয়েফার প্রেমিও, যে কোনো মোমেন্ট করে দেয় sweet.
Premio. Baby.
Excuse me মা।
বাবা, I am bit busy.
O Tanvir,
কি?
MSc in computer science
from London.
কাপড় ধুতে পারে?
ও কিছু না, কাপড় ধোয়া, রান্না বান্না সব পারে।
আর
গানের গলা খুব ভালো,
মাঝে মাঝে গিটারও বাজায়।
বিয়ে করেনি তো, বিরহে বিরহে।
I am impressed.
এই চলো না একটা সেলফি তুলি। বাবা, ওর মোবাইলে তো ক্যামেরাই নাই, আমার সেলফি।
মারে, বিয়ের পর সেলফি কুলফি সব খাবি।
এটা তো প্রাণ পিনাট বার না যে একসাথে সব কম্বিনেশন পাবেন। সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
What a combination!
চলো।
কোথায় তোমার বন্ধু?
ওই যে টারজানের বাড়ি। টারজান, টারজান, কোথায় তুমি? টারজান, টারজান।
হ্যাঁ বলো।
টারজান তুমি?
স্বাদ পাই না, ভাবছি এখনই শহরে চলে যাব।
তোমার বউ যে কোথায়?
স্বাদ পায় না, তাই ডাইভোর্স দিয়ে চলিয়া গেছে।
আপনার পশু পাখি?
স্বাদ পাই না, তাই আমি ডাইভোর্স দিয়ে দিছি।
স্বাদ পাও না, চানাচুর দিয়ে দাও, প্রাণ চানাচুর।
প্রাণ চানাচুর এমনই স্বাদ, একবার খাইবেন তো বারবার চাইবেন। সবাই ঘুমাই গেছে।
ঘুমাই গেলে তাতে কি হবে?
খাও খাও খাও।
ল্যাপটপ, নুডলস।
দোস্ত, মিস্টার নুডলস খাও, ল্যাপটপ আর রিচার্জ জিতে নাও।
চলছে Mister Noodles laptop and recharge offer. Mister Noodles প্যাকের 8 ডিজিটের নাম্বারটি 0555942122 নাম্বারে SMS করুন, জিতে নিন ল্যাপটপ ও রিচার্জ। হারিয়া।
এই যে ভুলভাল জায়গায় স্ক্র্যাচ না করে এলজি বাটারফ্লাই পণ্য কিনে স্ক্র্যাচ কার্ডে স্ক্র্যাচ করুন আর উপভোগ করুন 100% পর্যন্ত নিশ্চিত।
প্রাণ ফ্রাইড পিস, প্যাকেট ভরা পাগলামি আর রিস্ক।